আওয়ামী লীগকে বাদ দিয়ে সে নির্বাচন বাংলার জনগণ প্রতিহত করবে। নিজেরা খুন করে খুনের অসংখ্য সাজানো মামলা ক্যাঙ্গারু কোর্ট প্রতিরোধ করবে বাংলার জনগণ।
ইউনূস, তোকেও গলায় মালা বেশি বাকি নেই, তোকেও এই দেশের মানুষ গলায় জুতার মালা পরিয়ে এই মাথায় গুড় ঢেলে সারা দেশ করতে হবে। সেই বেশি দিন আর বাকি নেই। সময় ঘনিয়ে এসেছে, বড় জোর কয়েক মাস।
আমি আপনাকে আগেই বলেছি, আগস্ট মাসের পরে দেশের সুর বদলে যাবে। ডিসেম্বরের পরে ইউনূস সাহেব দেশে থাকতে পারবেন কিনা আমি জানি না, তো না থাকার সম্ভাবনা সৃষ্টি হয়ে গেছে।
বর্তমান অন্তর্বর্তী সরকারে এরকম কয়েকটা পাগল আছে, অর্থাৎ ইউনূস চাচার দরবারে কিছু পাগল আছে, পাগলের মিলন মেলা দেখছি আমরা। এই পাগলদের এক একজনের কথা শুনলে আপনার মনে হবে যে সত্যি আমরা একটা পাগলপুরীতে বাস করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
থেকে 2006 সাল কেমন ছিল? নির্যাতন ভারী বর্ষণের মতো বর্ষিত হয়েছে। আমাদের 26,000 আওয়ামী লীগ কর্মীকে তারা হত্যা করেছে। অপারেশন ক্লিন হার্টের নামে আমাদের নেতা কর্মীদের হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। মা বোনদের ৭১-এর চেয়ে ভয়ানক দিন অতিবাহিত করতে হয়েছে। সেই ফাহিমা, মহিমা, পূর্ণিমার জীবনে যে নির্যাতন নেমে এসেছিল, সেটা কি ভুলে গেছে বিএনপি? সেই দুঃশাসনের কথা ভুলে গেছে? তাদের নিপীড়ন, তাদের অত্যাচার একাত্তরকেও হার বানিয়েছে। সেই ইতিহাস ভুলবেন কেমন করে? ক্ষমতা চান, ক্ষমতার ভাগাভাগিতে অংশ নিতে যাচ্ছেন, স্বপ্ন পূরণ হবে নাকি দুঃস্বপ্নের রূপ নেবে কেউ জানে না। কিন্তু অতীত নিয়ে কথা বলতে গিয়ে নিজেদের চেহারাটা আগে আয়নায় দেখে নিন, তারপর সমালোচনা করুন। আজকে নির্বাচন দেবেন আওয়ামী লীগকে বাদ দিয়ে, সে নির্বাচন বাংলার জনগণ প্রতিহত করবে। নিজেরা খুন করে খুনের অসংখ্য সাজানো মামলা, ক্যাঙ্গারু কোর্ট প্রতিরোধ করবে বাংলার জনগণ। এই বাংলাদেশ বিরোধী দুঃশাসন, দুঃশাসনের নায়ক, অপকর্মের জন্য, কুকর্মের জন্য ইউনূসকে শাস্তি পেতে বাংলার মানুষ তাকে ক্ষমা করবে না। আজকে বিদেশি বন্ধু সমর্থন জোগাড় করে ক্ষমতার টিকে থাকার শেষ চেষ্টা করে যেতে পারবেন, সফল হবে না। দেশের মানুষ আজ প্রস্তুত। তারা আজ যেই নেতৃত্বে তাদের আস্থা, আজকে বঙ্গবন্ধুর কন্যা ডাক দিলে গোটা জাতি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, প্রগতিশীল মানুষ, গণতান্ত্রিক মানুষ, রাজনীতিবিদ, পেশাজীবী, শ্রমজীবী, ছাত্র সমাজ রুখে দাঁড়াবে। আমরা বিশ্বাস করি সেদিন আর বেশি দূরে নয় যেদিন এই শৃঙ্খল থেকে আমরা মুক্তি পাব। বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বে আমাদের প্রিয় স্বদেশ, আমাদের বিজয়ের বাংলাদেশ, আমাদের স্বপ্নের বাংলাদেশ, আমাদের স্বাধীনতার বাংলাদেশ, আমাদের মুক্তিযুদ্ধের বাংলাদেশ, আমাদের জয় বাংলা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা ফিরে যাব। বাংলাদেশের মানুষ শান্তিতে নেই, কোটি কোটি মানুষ আতঙ্কের একটা গভীর ছায়া চারদিকে বিস্তারিত, রাজনীতির আকাশ মেঘাচ্ছন্ন, কর্তৃত্ববাদী দুঃশাসনে সারা দেশে একটা অচলায়তন তৈরি হয়েছে। জঙ্গিবাদী খুনি ইউনূসের নেতৃত্বে কমান্ড ইকোনমি বাড়ছে, জিনিসপত্রের দাম জনগণের নাগালের বাইরে, অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত, পাচার করা অর্থ 6 মাসে অতীতের সকল রেকর্ড ভঙ্গ করেছে ইউনূসের আমলে সুইস ব্যাংকে জমাকৃত অর্থ। এটা কি আমাদের দেশ? শেখ হাসিনার আমলে আমরা কি ছিলাম? দেশের মানুষই আজ ভাবতে শুরু করেছে। দেশের মানুষই আজ হারানোর বেদনা, তারা আজকে অশান্তিতে আছে। এই দুঃশাসন থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়। তারা শেখ হাসিনার আমলে ফিরে যেতে চায়। শেখ হাসিনার আমলে তারা ভালো ছিলেন, সেটাই আজ মানুষের মুখে।
পরিস্থিতি নিয়ে গুলাটে হচ্ছে বলে অনেকে মনে করছেন।
এটা সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে দেশটা একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে এবং এই অরাজকতা সরকার সৃষ্টি করতেছে ভারতের মদতে, এবং এটা করলে আওয়ামী লীগের বেনিফিট হবে, আওয়ামী লীগ সহজে আসতে পারবে। আমি আপনাকে আগেই বলেছি, আগস্ট মাসের পরে দেশের সুর বদলে যাবে। ডিসেম্বরের পরে ইউনূস সাহেব দেশে থাকতে পারবেন কিনা আমি জানি না, তো না থাকার সম্ভাবনা সৃষ্টি হয়ে গেছে। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর টেলিফোনের যে আলামত, সেটি হচ্ছে ওয়ার্ড অফ ওয়ার্নিং। এটা আজ হোক কাল হোক বেরিয়ে আসবে, কারণ টেলিফোনে কথা বলেছে তো, এটা রেকর্ড আছে।
জি।
টেলিফোনে কথা বলছে, রেকর্ড থাকবে। এটা আমেরিকা থেকে লিক হবে, আজ হোক কাল হোক লিক হবে, এটা বেরিয়ে আসবে উনি কি বলেছেন। এবং এটা যেন ভালো টোনে কথাটা বলে না, সেটা আমরা জানতে পারছি। কারণ আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দর নিয়ে নড়াচড়া শুরু হয়েছে আবার টেলিফোন করার পরে।
জি।
আবার বলা হচ্ছে যে প্রসেস করা হচ্ছে, দেখা হচ্ছে, যাচাই বাছাই করা হচ্ছে। আবার ওদিক দিয়ে বলা হয়েছে 6 মাস নেভিকে দায়িত্ব দেওয়া হয়েছে চালানোর জন্য, নেভিকে পোর্ট চালাতে দেওয়া হয়েছে, তাহলে আবার নাড়াচাড়া করা হচ্ছে কেন? আলামত গুলো তো ভালো না। এখন তৎকালীন সময়ে ছাত্ররা যে কাজটা করতে পেরেছে সেটা সরকারের বিরুদ্ধে করেছে। এখন ছাত্ররা তো আগামীতে করলে সরকারের বিরুদ্ধেই করবে।
সরকার তো ডক্টর ইউনূস, ছাত্ররা তো বিএনপির বিরুদ্ধে করবে না, সরকার তো জামাত ইসলামের বিরুদ্ধে করবে না, ছাত্ররা করবে সরকারের বিরুদ্ধে। সরকারের বিরুদ্ধে সরকার যদি করে, আজ তারেক রহমান সাহেব যদি বলে যে না ভাই আপনার সঙ্গে আমি আর নাই, তাহলে কি অবস্থা হবে? তারেক রহমান সাহেব যদি বলে যে ভাই আমি তো আপনি বলছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন, দিলেন না, তা আমি আপনার সঙ্গে আর নাই, আমি আপনাকে বলছিলাম ব্যর্থ হতে দিব না, আমি আর পারলাম না আপনাকে। এখন ছাত্ররা আপনি সামলান, সামলান। এখন থানা লুটতরা হচ্ছে, পুলিশের মোরাল নষ্ট করে দিচ্ছেন, পুলিশকে বিপদে ফেলতেছেন, বিভিন্ন ছবি দেখাইয়া। এখন আওয়ামী লীগের সঙ্গে ছবি নাই, কার নাই বলেন? ডক্টর ইউনূস সাহেবের ছবি কি ওই শেখ হাসিনার সঙ্গে নাই? আলী জাকেরের ছবি কি নাই? বদিউল আলম মজুমদার সাহেবের ছবি কি নাই? তাহলে ওনাদের কি করবেন? হয়তো তারেক রহমান সাহেবের ছবি নাই, শতভাগ সত্য, কারণ ওই ছবি দেখার সুযোগ হয় নাই, কিন্তু বাকিদের ছবি তো আছে, বাকি সবার ছবি তো আছে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে। বলেন, আমরা কি আওয়ামী লীগের বাড়িতে বিয়া শাদী খাইতে যাই নাই?
জি।
আমাদের বাড়ি থেকে আওয়ামী লীগের নেতারা বিয়া শাদী খাইতে আসে নাই? তাহলে কি বলেন, আমাদের আত্মীয় স্বজন কি হয় নাই? আত্মীয় স্বজন আছে না? বিয়া শাদীর সম্পর্ক আছে না? বলেন, তাহলে আওয়ামী লীগের ছবি থাকলে দলে থাকতে পারবে না, কমিটি থাকতে পারবে না।
জি।
জামাতের লোকের ছবি নাই বলেন?
জি।
জামাতের আমিরের ছবি নাই শেখ হাসিনার সঙ্গে, দোয়া করে নাই বলেন?
জি।
এইগুলা এই সমস্ত মানে বাচ্চা ছেলে মেয়ে কথা বলে তো লাভ নাই, এই দেশটা সবার। এবং আমি যেটা মনে করতেছি যে ইউনূস সাহেব দেশটাকে আবার একটা প্যাচ লাগায় দিয়া আওয়ামী লীগের কাছে ক্ষমতাটা দিয়ে চলে যায় কিনা সেটাই সন্দেহ।
সকল পদ পদায়ন রদবদল হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, কিন্তু তিন বাহিনীর প্রধান পদে আসলে কোনো রদবদল আসেনি। তিন বাহিনীর নেতৃত্ব পর্যায়ে বড় ধরনের কোনো ঝড় ঘটে যায়নি এবং বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি পদে বহাল আছেন। এবং এই তিন বাহিনী প্রধানই যে রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পদটিকে বজায় রাখতে এবং সংবিধানের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন, রাষ্ট্রপতি পদের মর্যাদা ধরে রাখতে, এই পদের উচ্চতা ধরে রাখতে তিন বাহিনী প্রধান যে কাজ করছেন সেটাকে আমি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করি। কারণ মনে রাখতে হবে, সেনাপ্রধান বদল করার ক্ষেত্রে রাষ্ট্রপতির স্বাক্ষরের প্রয়োজন হবে। সংবিধানে লেখা আছে বটে যে রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, কিন্তু মনে রাখবেন প্রধানমন্ত্রীর পরামর্শ মেনে নেওয়ার বিষয়টি একটা প্রথা বটে। রাষ্ট্রপতি স্বাক্ষর না করলে সেনাপ্রধান কিংবা সশস্ত্র বাহিনীর কোনো প্রধানকে প্রধানমন্ত্রী চাইলেই পাল্টে দিতে পারেন না। আর প্রধান উপদেষ্টা পদটির কিন্তু কোনো সাংবিধানিক ভিত্তি নেই বাংলাদেশে। এটা একটা নির্বাহী আদেশের মাধ্যমে এখন বলা হয়েছে যে প্রধানমন্ত্রী পদের সমমর্যাদায় প্রধান উপদেষ্টা পদটিকে বিবেচনা করতে হবে। কাজেই বাংলাদেশের যে বর্তমান সংবিধান, সে সংবিধানে যে পদটি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সেই পদটি রাষ্ট্রপতি চুপ্পুর।
আমরা জানি হাসনাত আব্দুল্লাহ সহ জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দানকারী পক্ষটি বারবার মনে করিয়ে দেয় যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হাসিনার লোক। তারা বারবার মনে করিয়ে দেয়, তারা বারবার বলে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভবন থেকে অপসারণ করা না পর্যন্ত আসলে জুলাই আগস্ট আন্দোলনের মূল লক্ষ্য নাকি কিছুতেই অর্জন করা যাবে না। আপনাদের মনে থাকবে 22শে অক্টোবর মঙ্গলবারে হাসনাত আব্দুল্লাহ বঙ্গভবন ঘেরাও করে ঘোষণা দিয়েছিলেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে শাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভবন থেকে অপসারণ করে তবে তারা বঙ্গভবন এলাকা ছাড়বেন। তারপর অবশ্য সে সময় বঙ্গভবন এলাকা ছেড়ে আসতে হয় তাদের। কাজেই এই ছাত্র সমন্বয়কেরা হাসনাত আব্দুল্লাহ বিশেষভাবে বারবার যে বিপ্লবের কথা বলছেন, বারবার সশস্ত্র বাহিনী বা তিন বাহিনী প্রধান কিংবা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেই হিসেবে যেই প্রক্রিয়ায় আসলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়ে একটা নির্বাচনের পথে বাংলাদেশকে নিয়ে যেতে চেয়েছিলেন, সেই পথ থেকে সরিয়ে সেকেন্ড রিপাবলিক, সংবিধান বাতিল, রিসেট বাটন, নতুন বাংলাদেশ, স্বাধীনতা 2.0-র স্বপ্ন বাস্তবায়নের যে কার্যক্রম হাতে নিয়েছে বা যে উদ্দেশ্যগুলো সাধনে বারবার সেনাপ্রধানের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, তার প্রতিক্রিয়া হচ্ছে সর্বাত্মক বিশৃঙ্খলা। সেই ভয় বিশেষভাবে 10ই মে অন্তর্বর্তীকালীন সরকার হাসনাত আব্দুল্লাহর দেওয়া ডেডলাইনের জবাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা এবং জুলাই ঘোষণাপত্র 30 দিনের মধ্যে ঘোষণার প্রতিশ্রুতি দেওয়ার পর আসলে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। জুলাই ঘোষণাপত্র আসছে, সংবিধান বাতিল হবে, বঙ্গভবন থেকে ছাত্র জনতা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে নিয়ে এসে আসলে কি করতে চান তারা? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি বঙ্গভবন থেকে সরাসরি কারাগারে নিয়ে যাওয়া হবে, নাকি বাংলাদেশ 2025 সালে এমন অনিয়মের দিকে, এমন বিচারের দিকে কিংবা এমন বিপ্লবের দিকে হাঁটতে পারে কিনা, আমার মনে হয় এখন গুরুত্বের সঙ্গে গুরুতরভাবে সেনাপ্রধানকে সেটা বিবেচনা করতে হচ্ছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সামনে একটাই পথ খোলা আছে, বাংলাদেশের সংবিধান, যেই মুজিববাদী সংবিধান বাতিল হয়ে গেলে এই দুইজন মহাবিপদে পড়বেন, মহা অনিশ্চয়তায় পড়বে বাংলাদেশ।
ইতিমধ্যে।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।